আইন উপদেষ্টা বলেছেন, ব্যবসায়ী সোহাগ হত্যায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে। চাঁদা না দেওয়ায় ব্যবসায়ীকে হত্যার ঘটনায় নিন্দা ও বিচার দাবি শিবিরের। মিটফোর্ডের ঘটনায় ছায়া তদন্ত করছে র্যাব। ক্ষোভে আহসানুল্লাহ ছাত্রদলের সম্পাদকের পদত্যাগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে প্রকাশ্যে ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনায় জড়িতদের দ্রুত বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। শনিবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করে এই মন্তব্য করেন তিনি। আসিফ নজরুল লিখেন, রাজধানীর মিটফোর্ডের নারকীয় হত্যাকাণ্ডে দ্রুত বিচারে সরকার বদ্ধপরিকর। এই ঘটনার সঙ্গে জড়িত পাঁচজনকে এরই মধ্যে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত শুরু করেছে। পাশবিক হত্যাকাণ্ডে দ্রুত বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নেওয়া হবে উল্লেখ করে উপদেষ্টা আরও লিখেন, দায়ীদের বিরুদ্ধে মামলা দ্রুত বিচার ট্রাইব্যুনালে স্থানান্তর করা হবে। দ্রুত বিচার ট্রাইব্যুনাল আইন 2002 এর ধারা 10-এর অধীনে দ্রুততম সময়ের মধ্যে বিচারের ব্যবস্থা করা হবে। এর আগে গত বুধবার সন্ধ্যা 6টায় মিটফোর্ড হাসপাতালের সামনে সোহাগকে পিটিয়ে ও ইটপাথর দিয়ে মাথা থেতলে হত্যা করা হয়। রাজধানীর মিটফোর্ড হাসপাতালের মূল ফটকে জনসমক্ষে মোহাম্মদ সোহাগ নামে এক ব্যবসায়ীকে প্রকাশ্য দিবালোকে নৃশংসভাবে হত্যার ঘটনার নিন্দা ও জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। শুক্রবার রাতে এক যৌথ বিবৃতিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম হোসেন বলেন, প্রকাশিত তথ্য মতে মিটফোর্ড এলাকার রজনী ঘোষ লেনে ব্যবসায়ী মোহাম্মদ সোহাগ দীর্ঘদিন ধরে স্থানীয় সন্ত্রাসী ও যুবদল নেতা মঈনের চাঁদাবাজির শিকার হয়ে আসছিলেন। চাঁদা দিতে অস্বীকৃতি জানানোয় বুধবার সন্ধ্যায় মঈন ও তার সহযোগীরা প্রকাশ্য দিবালোকে সোহাগকে দোকান থেকে ধরে নিয়ে কুপিয়ে পিটিয়ে রক্তাক্ত করে। এক পর্যায়ে পাথর দিয়ে মাথায় উপর্যুপরি আঘাত করে এবং উলঙ্গ করে নির্মমভাবে নির্যাতনের মাধ্যমে মৃত্যু নিশ্চিত করে। নেতৃবৃন্দ আরও বলেন, যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ জলবায়ু বিষয়ক সম্পাদক রজ্জব আলী পিন্টু ও ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক সাবাহ করিম লাকির মদদে যুবদল নেতা মঈন এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড করে যাচ্ছে। রাজনৈতিক প্রশ্রয়ে এমন নৃশংস ঘটনা ঘটানো শুধু আইন শৃঙ্খলার অবনতি নয়, বরং আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতার বড় পরিচয়। আমরা এই পৈশাচিক হত্যাকাণ্ডের সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িতদের অবিলম্বে গ্রেপ্তারপূর্বক সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাই। নেতৃবৃন্দ আরও বলেন, জুলাই ও গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সারা দেশে একটি দল দখল, লুটপাট, চাঁদাবাজি, হত্যা ও ধর্ষণের মতো নানা অপরাধে লিপ্ত হয়েছে।
ইতিমধ্যে তারা ১৫০ শতাধিক মানুষকে হত্যার মধ্য দিয়ে একটি সন্ত্রাসী ও খুনি চক্র হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করেছে। নেতৃবৃন্দ উদ্বেগ প্রকাশ করে বলেন, এমন জঘন্য ও পৈশাচিক হত্যাকাণ্ড গত ৯ জুলাই প্রকাশ্যে সংঘটিত হলেও দু একটি গণমাধ্যম ব্যতীত মূলধারার গণমাধ্যমগুলো এ বিষয়টি নিয়ে কোনো প্রতিবেদন প্রকাশ করেনি। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পরই তা জনদৃষ্টিতে আসে। এটি গণমাধ্যমের দায়িত্বহীনতা এবং নির্দিষ্ট রাজনৈতিক গোষ্ঠীর প্রভাব ও নিয়ন্ত্রণের নগ্ন বহিঃপ্রকাশ। আমরা ব্যবসায়ী সোহাগের আত্মার মাগফিরাত কামনা করছি এবং এই ঘটনাসহ সারা দেশে সংঘটিত হত্যাকাণ্ডের সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে জড়িতদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করার দাবি জানাচ্ছি। মিটফোর্ড হত্যার ঘটনায় র্যাব ছায়া তদন্ত করছে বলে জানিয়েছেন র্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman. তিনি বলেন, এ ঘটনায় এখন পর্যন্ত ৫ জনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। তাদের মধ্যে ২ জনকে র্যাব ও ৩ জনকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার দুপুরে কারওয়ান বাজার র্যাব মিডিয়া সেন্টারে এসব তথ্য জানান সংস্থাটির মহাপরিচালক এবং মব ভায়োলেন্সে জড়িত না হতে দেশবাসীকে অনুরোধ জানিয়ে র্যাব মহাপরিচালক বলেন, মিটফোর্ডের ঘটনাটির ছায়া তদন্তের মাধ্যমে ডিএমপিকে সহায়তা করছে র্যাব। জড়িত সবাইকে দ্রুতই আইনের আওতায় আনা যাবে। ছিনতাই, চাঁদাবাজির মতো অপরাধ নিয়ন্ত্রণে র্যাব মাঠে আছে বলেও আশ্বাস দেন তিনি। উল্লেখ্য, রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে গত ৯ জুলাই এক ব্যবসায়ীকে পাথর দিয়ে নারকীয়ভাবে হত্যা করা হয়। এই ঘটনায় রাজধানীর কোতোয়ালি থানায় বৃহস্পতিবার নিহতের বোন ১৯ জনের নামে উল্লেখ করে ১০-১৫ জনকে অজ্ঞাতনামা আসামি করে মামলা দায়ের করে। নিজেকে আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাধারণ সম্পাদক দাবি করা মোহাম্মদ লিসানুল আলম লিসান সংগঠন থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। শুক্রবার নিজের ফেসবুক আইডি থেকে এক পোস্টের মাধ্যমে পদত্যাগের কথা জানান তিনি। ওই পোস্টে আওয়ামী লীগ পুনর্বাসনে বিএনপি এনসিপির ভূমিকার কথাও উল্লেখ করেছেন লিসান। শুক্রবার দিবাগত রাত ১২টা ১৬ মিনিটে দেওয়া ওই পোস্টে আহসান লিখেন, আসসালামু আলাইকুম, সবার অবগতির জন্য জানানো যাচ্ছে আমি ব্যক্তিগত কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র দলের সাধারণ সম্পাদক পদ থেকে সরে দাঁড়াচ্ছি। জন্মলগ্ন থেকে পারিবারিক রাজনীতির সূত্র ধরে দীর্ঘ ১০ বছরের ঊর্ধ্বে দলের রাজনীতির সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত ছিলাম। বিএনপির একদম দুঃসময়েও দলের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত ছিলাম। ২০১৮ সালের নির্বাচনে বাবা জেলে থাকাকালীন দীর্ঘ ২ মাসের ঊর্ধ্বে বাড়ি ছাড়া হয়েছি। ভোর রাতে লুকিয়ে আম্মার সঙ্গে একবার দেখা করে আসতাম। ২৮ অক্টোবর সমাবেশের পরবর্তীও হরতাল অবরোধ সহ বহু কার্যক্রমে যুক্ত ছিলাম। এ দলের সবচেয়ে কঠিন পরিস্থিতি ও বহু নির্মমতার ভাগিদার আমি হয়েছি।
সর্বশেষ জুলাই আন্দোলনেও সরাসরি সামনের সারিতেই আন্দোলনে যুক্ত ছিলাম। এসব কিছুর মূলে আমার একটাই স্বপ্ন ছিল, নতুন বাংলাদেশ বিনির্মাণে একটা সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ। বিশেষ করে ৫ আগস্ট পরবর্তী অনেক আশা নিয়ে অপেক্ষায় ছিলাম দেশ নতুন করে বিনির্মাণ হবে। তবে দুঃখজনক বিষয় হলো, ৫ আগস্ট পরবর্তীতে দেশটাকে সুন্দরভাবে বিনির্মাণের পরিবর্তে সবাই যে যার মতো করে নিজের স্বার্থ এবং ভোগের রাজনীতি করে গেছে। এ দায়ে জামাত, বিএনপি, এনসিপি সবাই দণ্ডিত। সবাই নয়া বন্দোবস্তের কথা বললেও কেউ কথা রাখেনি। জুলাইকে কেউ স্মরণ করেনি, জুলাইকে কেউ মনে রাখেনি। শহীদদের রক্তের সঙ্গে সবাই নির্বিচারে গাদ্দারি করেছে। একটা কথা বলি, ৫ আগস্ট গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমার নিজ উপজেলা হাতিয়ায় যে পরিমাণ চাঁদাবাজি হয়েছে, এনসিপি ও বিএনপির মাধ্যমে আওয়ামী লীগের যে পরিমাণ পুনর্বাসন হয়েছে তা আমি বিগত কোনো সময়ে দেখিনি। বহু নেতাকে দেখেছি যাদের সুনির্দিষ্ট উপার্জনের সোর্স না থাকলেও এখন শত কোটি টাকার মালিক বনে গেছেন, রাতারাতি ফুলে ফেঁপে উঠেছেন। বিএনপির পাশাপাশি এনসিপির হান্নান মাসুদও চাঁদাবাজি ও আওয়ামী লীগের পুনর্বাসন করে রাতারাতি শত কোটি টাকার মালিক বনে গেছেন। অথচ ওনার মতো তরুণ নেতা চাইলে পুরো রাজনীতির প্রেক্ষাপটই বদলে দিতে পারতেন। জামায়াতও এই অন্যায় গাদ্দারির বাইরে নয়। রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে ক্ষমতা বলে পদায়ন সহ ৫ আগস্টের পরবর্তীতে যথেষ্ট নোংরা রাজনীতি চর্চা করে গেছেন। পোস্টে লিসান আরও লেখেন, রাজনৈতিক সব দলেই প্রকৃত সৎ এবং নিষ্ঠাবান ভালো কিছু মানুষেরও দেখা পেয়েছি। আপনাদের জন্য সমবেদনা। আমরা যারা দীর্ঘদিন ধরে এদেশের সুষ্ঠু ও গণতান্ত্রিক রাজনীতির স্বপ্ন দেখেছি, প্রকৃত দেশ বিনির্মাণের স্বপ্ন দেখে এসেছি, এটা আমাদের দুর্ভাগ্য, আমরা ব্যর্থ। আমার জানা মতে সজ্ঞানী রাজনীতির অপব্যবহার করে কখনো কারো কোনো ধরনের ক্ষতি আমি করিনি। যদি ভুলবশত আমি করেও থাকি, আমি আপনাদের নিকট ক্ষমাপ্রার্থী।
জনগণের স্বার্থে নয়। প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, শহীদদের আত্মত্যাগ ও জনগণের কষ্টের মূল্যায়ন করতে হলে মাঠে নেমে জনগণের মন বুঝতে হবে। না হলে ইতিহাস কাউকে ক্ষমা করে না। আমার বাসায় কাজ করেছে, পিয়ন ছিল, সে এখন 400 কোটি টাকার মালিক। প্রধানমন্ত্রী থাকাকালীন এমন।